আসসালামু আলাইকুম। এই যে এখন আমি কিন্তু করল্লা লাগাবো একবারে, যেখানে আমার শশা রয়েছে এখন এই শশার প্রজেক্টই কিন্তু আমি করল্লা লাগাবো, কেননা এখানে দ্বিতীয়বার শশা খাওয়া হয়েছে, এখনও শশা চলছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর শশা বিক্রি করছে আমার সাদা সোনা। তো দেখেন এই জায়গার জন্য কিন্তু আমি মূলত আমার এই যে প্রথম চয়েস হচ্ছে এই জুলি, এটি একটি ইন্ডিয়ান বীজ। দেখেন এইটা হচ্ছে বাংলাদেশে ইম্পোর্টার হচ্ছে ব্রাদার্স লিমিটেড, আর দেখেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বীজ। তো মূলত এই বীজটার একটি বৈশিষ্ট্য হচ্ছে <clears throat> এটার কালার অ্যাকুরেন্সি, এটার সাইজ সব কিছু মাশাআল্লাহ। বিএসএফ এর যে গ্লোরি রয়েছে, গ্লোরির চেয়ে অনেক এক ইঞ্চি বড় হয় এটা, মানে ওটা একটু ছোট মনে হয় কিন্তু এটা জাস্ট পারফেক্টলি একদম একদম পারফেক্ট। এবং আমি এর সঙ্গে কিন্তু রেখেছি দুর্বার, এই দুটোটা কিন্তু আমি এখন আমার জমিতে লাগাবো। তো মাশাআল্লাহ আমি কিন্তু আমার অনেকটা জমির জন্য কিন্তু এটা নিয়ে আসছি। তো এটা কিন্তু চার থেকে পাঁচ মাসের উপরে কিন্তু আপনাকে ফলন দিবে এই, এই বীজটা। এটা কিন্তু একটা